Durga Puja হল বাঙালির শ্রেষ্ঠ পূজা। মা durga হলেন পরমা প্রকৃতি ও সৃষ্টির আদি কারণ। শারদীয়া দুর্গাপূজায় পঞ্চমী থেকে দশমী পর্যন্ত প্রত্যেক নরনারী মা দুর্গার পূজা অর্চনায় মেতে ওঠেন। বেশিরভাগ মানুষ মণ্ডপে গিয়ে অষ্টমী পুজোর পুষ্পাঞ্জলি দিয়ে থাকেন, কিন্তু যারা durga মণ্ডপে যেতে পারেন না বা যাদের ঘরে মা দুর্গার ছবি অথবা মূর্তি রয়েছে কিংবা ঘট রয়েছে, তারা প্রত্যেকেই ঘরে বসে খুব সহজেই মা দুর্গার চরণে পুষ্পাঞ্জলি দিতে পারবেন। তাছাড়া যারা পুজো প্যান্ডেলে গিয়ে অঞ্জলি দেন, অনেক সময় তাদেরও মন্ত্র বুঝতে অসুবিধা হয়। তাই মন্ত্র আগে থেকে জানা থাকলে অঞ্জলি দেওয়ার সময় সুবিধা হয়। বন্ধুরা, আজ আমরা জানব মা দুর্গার চরণে মহা অষ্টমীর পুষ্পাঞ্জলি দেওয়ার সঠিক নিয়ম এবং মন্ত্র। আসুন তাহলে জেনে নেওয়া যাক। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে 11ই অক্টোবর শুক্রবার দুপুর 12টা বেজে 7 মিনিট পর্যন্ত অষ্টমী থাকবে, কিন্তু বারবেলা পড়ে যাওয়ার কারণে এই দিন সূর্যোদয় থেকে সকাল 8টা বেজে 29 মিনিটের মধ্যে মহা অষ্টমীর অঞ্জলি দিতে হবে। গুপ্তপ্রেস পঞ্জিকার মতে সকাল 9টার আগেই সেরে ফেলতে হবে অষ্টমীর অঞ্জলি এবং সকাল 9টা বেজে 27 মিনিটের মধ্যে অষ্টমীর পুজো শেষ করতে হবে। মহা অষ্টমীর দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে বাড়িতে মা দুর্গার ছবি বা ঘটের সামনে বসুন। ধূপ এবং প্রদীপ জ্বালিয়ে দিন। পারলে ঘিয়ের প্রদীপ জ্বালান। যারা অঞ্জলি দেবেন প্রথমে সবাই কপালে চন্দনের টিকা নেবেন এবং তারপরে আচমন করে করজোড়ে এই মন্ত্রগুলি পাঠ করবেন। ওং নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যাভ্যন্তর সূচি। নম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েত। মা পৃথ্বী তয়া ধৃতা লোকাদেবী তং বিষ্ণুনা ধৃতা তঞ্চধালয় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম। তারপর ফুল, চন্দন, দূর্বা, তুলসী পাতা এবং বেলপাতা হাতে নিয়ে তিনবার পুষ্পাঞ্জলি মন্ত্র পড়ে মা দুর্গার চরণে তিনবার তা প্রদান করুন। প্রথম পুষ্পাঞ্জলি মন্ত্র: নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাশ্চ দেহি মে।
হর পাপং হর ক্লেশং হর শোকং হরাসুখম হর রোগং হর ক্ষোভং হর মারিং হরপ্রিয়ে। সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদাগৃহে ধর্মার্থ কাম সম্পত্তিং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাঘোরাওই যোগিনী কোটি পরিবৃতাওই ভদ্রকাল্যই ভগবত্যই দুর্গাওই নমঃ। প্রথম মন্ত্রটি বলার পর মা দুর্গার চরণে ফুল দিয়ে দিন। তারপর আবার নতুন ফুল বেলপাতা হাতে নিয়ে করজোড়ে এই মন্ত্রটি বলুন। দ্বিতীয় পুষ্পাঞ্জলি মন্ত্র। নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। নমো সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। নমো শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমো দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাঘোরাওই যোগিনী কোটি পরিবৃতাওই ভদ্রকাল্যই ভগবত্যই দুর্গাওই নমঃ। দ্বিতীয় মন্ত্রটি বলার পর মা দুর্গার চরণে ফুল দিয়ে দিন। তারপর আবার নতুন ফুল এবং বেলপাতা হাতে নিয়ে করজোড়ে এই মন্ত্রটি বলুন। তৃতীয় পুষ্পাঞ্জলি মন্ত্র। কালী কালী মহাকালী কালীকে কালরাত্রিকে ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি সধে ধ্রুবে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে। কলাকাষ্ঠাদি রূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বস্য পরতৌ শক্তে নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমো দক্ষযজ্ঞ বিনাশিন্নে মহাঘোরাওই যোগিনী কোটি পরিবৃতাওই ভদ্রকাল্যই ভগবত্যই দুর্গাওই নমঃ। মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার পরে এই মন্ত্রটি বলে মা দুর্গার চরণে প্রণাম করবেন। মা দুর্গার প্রণাম মন্ত্র।
ওং সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী durga শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। সর্বস্ব রূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়েভ্যস্ত্রাহি নো দেবী দুর্গে দেবী নমস্তুতে। বন্ধুরা, মহা অষ্টমীর দিন সংযম পালন করে নিরামিষ আহার গ্রহণ করবেন। মা দুর্গার আশীর্বাদে আপনি এবং আপনার পরিবারের সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় মা durga।